আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম সবাইকে আমাদের চ্যানেলে। সরকারি কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আজ থেকে শুরু হয়ে গিয়েছে নবম পে কমিশনের কার্যক্রম। আজ অনুষ্ঠিত হয়েছে পে কমিশনের প্রথম সভা। কোন কোন বিষয় নিয়ে আলোচনা হয়েছে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখুন। তো চলুন শুরু করা যাক। সরকারি কর্মচারীদের জন্য আসছে দারুণ সুখবর। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই সময়ে মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে তাদের বেতন সমন্বয়ের লক্ষ্যে গঠিত হয়েছে নবম পে কমিশন ২০২৫। গত ২৭ জুলাই গঠিত এই ২৩ সদস্যের কমিশন আজ বৃহস্পতিবার প্রথম সভায় বসেছেন। সচিবালয়ের পুরনো ১ নম্বর ভবনের সাবেক মন্ত্রিপরিষদ কক্ষে সকাল ১১টায় এই সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন কমিশনের সভাপতি এবং সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। মূলত সরকারি কর্মচারী এবং অন্যান্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা এবং অন্যান্য সুবিধা পর্যালোচনা করে সরকারের কাছে সুপারিশ দেয়াই এই কমিশনের প্রধান কাজ। তাদের একটি বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে, পরিবারের সদস্য সংখ্যা ৬ জন ধরে আর্থিক ব্যয়ের হিসাব তৈরি করতে হবে। সম্প্রতি কমিশনের সদস্যরা অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তিনি নির্দিষ্ট সময়ের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার পাশাপাশি দেশের আর্থসামাজিক অবস্থা ও মূল্যস্ফীতির বিষয়টি বিবেচনায় রাখার উপর জোর দিয়েছেন। এই কমিশন শুধু সরকারি নয়, বরং আধা সরকারি, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান এবং সরকারি মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতাও পর্যালোচনা করবে। তবে সরকারি ও স্বায়ত্তশাসিত শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকদের বিষয়টি কমিশনের আওতার বাইরে রাখা হয়েছে। বর্তমানে প্রায় ১৫ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী ২০১৫ সালের পে স্কেল অনুযায়ী বেতন ভাতা পাচ্ছেন, যেখানে ২০টি বেতন গ্রেড রয়েছে। নতুন কমিশন তাদের প্রথম সভা থেকে আগামী ৬ মাসের মধ্যে এই বিষয়ে চূড়ান্ত সুপারিশ জমা দেবে। এই প্রতিবেদন জমা দেওয়ার পর চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সরকার। এ বিষয়ে কোনো আপডেট এলে আমরা আপনাদের জানিয়ে দেব। এই পে কমিশনের কার্যক্রম নিয়ে আপনাদের কী মতামত তা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং অন্যকে জানার সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।